আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেক দিন পর আজকে একটি নতুন ভিডিও শুরু করলাম। অনেক দিন যাবৎ ভিডিও করি না, ভাবলাম যে আজকে একটা ভিডিও করি। এখানে বাসার সামনে থেকে মাছ কিনেছি, গ্লাস কাপ মাছ এটা, আর একটা রুই মাছ নিয়েছি। এখানে তেলাপিয়া মাছ আছে। তেলাপিয়া মাছটা আমার খুব ভালো লাগে ফ্রাই করে খেতে। আমাদের এখানে সবসময় কিন্তু মাছ আসে, সব কিছু পাওয়া যায়। যে মাছগুলা কিন্তু একদম তাজা ফ্রেশ, আমি বাসার সামনে থেকে নিয়েছি। দেখছেন ধরা যাচ্ছে না, লাফাচ্ছে। এখন এই মাছগুলো আমি সবগুলা কেটে নিব, তারপর কি মাছটা রান্না করি অবশ্যই শেয়ার করব। এখানে যে মাছ টাছ কেটে আমি পরিষ্কার করে বাকিটা রেখে দিয়েছি। আর আজকে যেটা রান্না করব এটা নিয়েছি আমি রুই মাছটা নিয়েছি, রুই মাছ রান্না করব। আর এখানে ফুলকপিটা ফুলকপিটা কেটে আমি একটা ভাপ দিয়ে নিব। আমি সবসময় ফুলকপিটা একটা ভাপ দিয়ে নিই আগে, আর এমনি তো আমাদের গ্যাস থাকে না। আমি কিন্তু সকালবেলায় এই মাছটা কিনেছিলাম, কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এই যে এখন আড়াইটা বাজে, আমাদের এখন একটু একটু গ্যাস আসতেছে। আমি প্রথমে ফুলকপিটা একটা ভাপ দিয়ে নিব। কেটে কুটে সব রেডি করে নিয়েছি। এখানে কাঁচা টমেটো, সিম, আলু, আর এখানে ফুলকপিটা আমি আগেই ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে তরকারিটা বসাই দিব। এখন পেঁয়াজটা একটু তেলে ভেজে নিয়েছি। আর এখানে ফ্রেশ আদা রসুন আর জিরা একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আদা রসুন জিরা বাটা আমি দিয়ে দিয়েছি। এখানে স্বাদ মতো লবণ দিব। আমি আজকে মাছটা কষায় রান্না করব, মাছটা ফ্রেশ, তাই আজকে ভাজবো না। ফ্রেশ মাছ কিন্তু কষায় রান্না করলে অনেক মজা লাগে খেতে। এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম উঁচু করে এক টেবিল চামচ। এখন দিব ধনিয়া গুঁড়া, সরি হলুদের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিব ধনিয়া গুঁড়া প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন আমি এই যে ধুয়ে রাখা রুই মাছটা দিয়ে দিব। রুই মাছটা আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আমি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন মাছটা উঠায় রাখবো।
আস্তে আস্তে উঠাতে হবে, মাছগুলো নাহলে ভেঙে যাবে। মাছটা আমি উঠায় রাখছি। এর মধ্যে আমি আলু, সিম আর কাঁচা টমেটো, আমার সাহেব কয়েকদিন ধরে বলতেছে কাঁচা টমেটোটা তরকারি রান্না করতে, তাই আজকে কাঁচা টমেটো দিচ্ছি মাছের মধ্যে। এটা এখন ভালো করে আমি কষিয়ে নিব। আমি পরে দিব, আর একটু পর দিব ফুলকপিটা। ফুলকপিটা এখন দিব না, এখন দিলে ফুলকপিটা গলে যাবে। এটা পাঁচ মিনিট কষাই নিব সিমটা। এখানে আলু সিমটা কষিয়ে এখন ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটা একটু কষিয়ে তারপর আমি ঝোলের পানি দিব। এখানে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, কিছু কাঁচামরিচও কেটে দিয়েছি। এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা একটু হাতে তুলে দিতে হবে, নাহলে এভাবে দিলে ভেঙে যাবে। আমি তরকারির লাস্ট পর্যায়ে ধনে পাতা দিব। ফুলকপি সিমের তরকারির মধ্যে কিন্তু ধনে পাতা দিলে অনেক মজা লাগে। এখন এটা আমি ঢেকে দিব। এখানে আমার তরকারিটা হয়ে গেছে, রুই মাছের তরকারি। আমি কিন্তু ধনে পাতা দিয়েছি এখানে। আজকে আর কিছু রান্না করব না, শুধু ভাত রান্না করব আর তরকারি। আর এখানে যে গতকালকে একটু কলিজা আছে, কলিজা ভুনা, এটা দিয়ে আমাদের আজকে রাতে দুপুরে হয়ে যাবে খাবার। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।